রিলে একটি বৈদ্যুতিক সুইচ বা সুইচিং ডিভাইস, যা একটি ছোট বিদ্যুৎ প্রবাহ দ্বারা একটি বড় সার্কিট চালু বা বন্ধ করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত কন্ট্রোল সার্কিট এবং পাওয়ার সার্কিটকে পৃথক করতে ব্যবহৃত হয়। রিলের মূল উপাদান: ১. ইলেক্ট্রোম্যাগনেট। এটি কুণ্ডলির মতো, যেখানে বিদ্যুৎ প্রবাহিত হলে চুম্বকত্ব তৈরি হয়। ২. আর্মেচার। একটি চলমান ধাতব অংশ যা চুম্বকত্ব পেলে নড়ে যায়। ৩. স্প্রিং। আর্মেচারকে মূল অবস্থানে ফিরিয়ে আনতে সাহায্য করে। ৪. কন্টাক্ট পয়েন্ট। এটি মূলত সুইচের মতো কাজ করে, চালু বা বন্ধ হয়। রিলের কাজ করার পদ্ধতি: যখন কন্ট্রোল সার্কিটে বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন কুণ্ডলিতে চুম্বকত্ব তৈরি হয়। এই চুম্বকত্ব আর্মেচারকে আকর্ষণ করে এবং আর্মেচার নড়ে গিয়ে কন্টাক্ট পয়েন্টকে বন্ধ বা খুলে দেয়। ফলে মূল সার্কিট চালু বা বন্ধ হয়ে যায়। রিলের প্রকারভেদ: ইলেকট্রোমেকানিক্যাল রিলে, সাধারণ রিলে যেটি যান্ত্রিকভাবে কাজ করে। সলিড স্টেট রিলে, এতে কোনো চলমান অংশ নেই, ইলেকট্রনিকভাবে কাজ করে। থার্মাল রিলে, তাপমাত্রা অনুযায়ী কাজ করে, যেমন ওভারলোড প্রোটেকশন ব্যবহৃত হয়। রিড রিলে, ছোট এবং দ্রুত কাজ করে, দুটি পাতলা ধাতব স্ট্রিপ থাকে ভিতরে। রিলের ব্যবহার: Industrial control system, automation system, গাড়ির electric circuit, home appliance control, overload বা শর্ট সার্কিট প্রোটেকশন। রিলের সুবিধা: অল্প ভোল্টেজ দিয়ে বড় লোড নিয়ন্ত্রণ করা যায়, সার্কিট আইসোলেশন নিশ্চিত করে, স্বয়ংক্রিয় কন্ট্রোল সহজ হয়।